তুমি আসলে মানে আমি চলে যাব। যে ফার্নিচারও আমাকে দিল, তারপরে ফোনও এখন আমাকে দিতেছে, সব শুধু আমাকেই দেয়, আবার আমার সাথে থাকে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. তো আজকের ভিডিওর শুরুতেই আমি বড় সতীনের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ওই দিনের ভিডিওতে ওকে মানে একটু খারাপভাবেই কথা বলছিলাম, প্রচণ্ড পরিমাণে হাইপার হয়ে গেছিলাম আমি ভিডিওতে। আমি ভিডিওটা কাটও করে দিছি, আপনারা দেখছেন। তো আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী যে তুমি এটা নিয়ে প্লিজ কিছু মনে করো না। আমার বুঝতেই তো পারতেছো আমি অনেক বেশি রাগের মধ্যে ছিলাম, তো এই জন্য ব্যবহারটা একটু অন্যরকম হয়ে গেছিলো। না হলে আমি তো তোমাকে কখনো এত বাজেভাবে বলি না। এখন মনে করো যে কখনো আমাদের মাঝে ওই সিচুয়েশনটা আসে নাই, কিন্তু এখন যেহেতু আসছে, আমাদের মানে বিষয়টা একটু অন্যরকম হয়ে গেছে, তো আমার কথাবার্তাগুলো একটু খারাপ হয়ে গেছে। তুমি প্লিজ কিছু মনে করো না, আমি তোমাকে বারবার করে বলতেছি। আর আমার অডিয়েন্সকেও মানে অনেক অনেক বেশি সরি যে আমি আপনাদেরকে ওই দিনের ভিডিওতে মানে অনেক বাজেভাবে কথা বলছি, আপনাদেরকে অনেক গালাগালি করছি, তো এটার জন্য আমি সরি। তো আমি একটা জিনিস চিন্তা ভাবনা করে দেখলাম যে আমি এখন থেকে কারো এই যে নেগেটিভ কমেন্টগুলোর কোনো রিপ্লাই দিব না। আপনারা আপনাদের মতো আমাকে যা মনে চায় তা বাজেভাবে মানে বলে যান, সেটা আমার দেখার বিষয় না। আর আরেকটা বিষয়কে আপনাদেরকে আমি ভিডিওতে এসে এভাবে রাগারাগি করে বা কি বলবো বকাবকি করে আমার তো কোনো লাভ নাই এখানে, আমার আরো ক্ষতি। একটা জিনিস তো আপনারা জানেন যে অন্যের নামে যদি কোনো খারাপ কথা বলে বা গীবত করে, এগুলা করলে কিন্তু ওই মানুষের দোষগুলা নিজের কাঁধে এসে পড়ে, মানে পাপগুলা। তা আপনারা আমার নিন্দা করতে থাকেন, আমাকে নিয়ে গীবত করতে থাকেন, আমি আপনাদের সবগুলা কামাই করি আর আপনারা আমার পাপগুলা নিয়ে যান, তো সেটা সমস্যা না। তা আমি ভাবছি সবকিছু ওভারঅল চিন্তা করে ভাবছি যে এখন থেকে আর এই ধরনের আচরণগুলো করব না, কারণ এটা আমারই ক্ষতি। আপনাদের সাথে খারাপ ব্যবহার করবো, আপনারা মনে কষ্ট পাবেন, অনেক কিছুই আসবে আপনাদের মনে। তো আপনাদেরকে মনে আমি কষ্ট দিলাম, আল্লাহ সব কিছু মাফ করে দিল, বান্দার হক কখনো মাফ করে না। যে জিনিসটা আমি খুবই ভয় পাই মানুষের মনে কষ্ট দিতে, তো আপনাদের মনে কষ্ট দিয়ে ফেলছি, সেটার জন্য আমি অনেক অনেক বেশি দুঃখিত। আপনারা সবাই প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। তো আজকে মনটা আমার এমনিতেই খারাপ, কথা শুনে হয়তো বা বুঝতে পারতেছেন। তো আরেকটা বিষয় দেখে মানে এত খারাপ লাগতেছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, যেহেতু জিনিসটা নিজের সাথে রিলেট হয়ে গেছে। তো সেটা কি আপনারা মোটামুটি মনে হয় সবাই জানেন যে রাজশাহীতে একটা দুই বছরের বাচ্চা ওই যে ডিপ কলগুলো আছে না, ওইগুলোর জন্য মাটি খুঁড়ে গর্ত করা ছিল, ওই গর্তের মধ্যে খেলতে খেলতে মা ছেড়ে রাখছিল। দুই বছরের বাচ্চা তো বুঝেনি, দুই বছরের মানে বাচ্চারা অনেক বেশি চঞ্চল হয়, তো খেলার জন্য ছেড়ে দিছে আর ওই গর্তের মধ্যে পড়ে গেছে, পড়ে গিয়ে একদম অনেক ভিতরে চলে গেছে। এখনো পর্যন্ত বাচ্চাটা যে কোথায় আছে সেটাই জানে না। আর আমি লাস্টে দেখছিলাম ছাব্বিশ ঘন্টা ধরে বাচ্চাটাকে হচ্ছে মানে খনন করা হইতেছে সুড়ঙ্গ, তারপরে ওইটার ভিতরে কি একটা ক্যামেরা পাঠানো হয়েছে, মানে ক্যামেরা তো দেখতে পারে নাই। আর ওইদিকে মেইন সমস্যাটা মনে হয়েছে ওই যে খড়কুটা দিয়ে রাখছিল কে জানি শুকানোর জন্য, ওই খড়কুটার কারণে মনে হয় গর্তটা দেখতে পারে নাই, খেলতে খেলতে চলে গেছে আর পড়ে গেছে ওইখানে। ওই খড়কুটা সহ বাচ্চাটা পড়ছে, এখন বাচ্চাটাকে দেখা যাইতেছে না, আবার মাটিও গেছে অনেক। তো গাইস আমি যেটা বলতেছিলাম, বাচ্চাটা মানে খড়কুটা সহ গর্তের মধ্যে পড়ে গেছে, ওর সাথে আবার বালিও, মানে মাটি ছিল না আশেপাশে, মাটি সহ বাচ্চাটা পড়ছে। আল্লাহই জানে বাচ্চাটার ভিতরে কি অবস্থা। মানে ছোট্ট দুই বছরের একটা বাচ্চা এমন অন্ধকার একটা চল্লিশ পঁয়তাল্লিশ ফুট নাকি গভীরতা, এটার ভিতরে কিভাবে আছে একমাত্র আল্লাহ মাবুদি ভালো জানে। বাচ্চাটা নাকি পড়ার কয়েক ঘন্টাও অনেক কান্নাকাটি করছে আম্মু আম্মু বলে, মানে অনেক ভয় পাইতেছে মা, তারপরে আশেপাশের মানুষজন নাকি শুনছে, কিন্তু কয়েক ঘন্টা পরে বাচ্চাটার আর কোনো আওয়াজ নাই। তাই আমি বলতে চাই না আসলে আমার কি মনে হইতেছে, আমার জিনিসটা খুব খারাপ লাগতেছে যে ওই বাবা মায়ের অবস্থা ঠিক কেমন। তো যাই হোক, একটা জিনিসই দোয়া করব যে আল্লাহ যাতে বাচ্চাটাকে মানে সহি সালামতে আবার বাবা মায়ের কোলে ফিরিয়ে দেয়। যা হইছে হইছে, আল্লাহ যাতে রহমত করে এইটুকু একটা বাচ্চা, আর বাচ্চাটাও না মাশাআল্লাহ অনেক কিউট, আর দেখে মনে হইতেছিল যে অনেক চঞ্চল, ছবি একটা দেওয়া ছিল না সেখানে দেখে মনে হইতেছে বাচ্চাটা অনেক চঞ্চল। তো মানে বাচ্চাটাকে দেখে না আমার আব্দুর রহমানের কথা মনে হইতেছে। আব্দুর রহমানের কিন্তু দুই বছর একটু বেশি আর কি, দুই বছরের থেকে। তো মানে ওই বাচ্চাটাও দুই বছরের, আর আব্দুর রহমানও মাশাআল্লাহ অনেক চঞ্চল, ছটফট ছটফট করে, ওই মানে নিজের বাচ্চার সাথে রিলেট হইতেছে আর কি। আমার ছেলেটাও যে মানে কিভাবে আছে, ঠিকভাবে সবকিছু করতে পারতেছে না, পারতেছে নাকি ওই জায়গায়, মানে আমি কিছুই জানি না যে আসলে এখন কেমন আছে। তো সবকিছু মিলে আমার আজকে প্রচন্ড পরিমাণে মনটা খারাপ আব্দুর রহমানের জন্য, ওই বাচ্চাটার জন্য আমার অনেক খারাপ লাগতেছে। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার আজকে সারাদিন শুধু এই কথাই মনে হইতেছে, আমার গলা দিয়ে খাবার পর্যন্ত নামতেছে না যে মানে ওই বাচ্চাটা ওই গর্তটার মধ্যে কতটা কষ্ট পাইছে। আমি তো বললাম, হ্যাঁ আমি বললাম না আর কিছু, যে ছাব্বিশ ঘন্টা একটা বাচ্চা এই গর্তটার মধ্যে থাকা, মানে আপনারাই বলেন যে সম্ভব নাকি। তো আমার মনে হয় যে বাবা মাকে আশ্বাস দেওয়া হইতেছে, আর এখন পর্যন্ত বাচ্চাটার কোনো আওয়াজ নেই। একটা মানুষই ছাব্বিশ ঘন্টা ওইরকম একটা গর্তের মধ্যে থাকতে পারবে চল্লিশ পঁয়তাল্লিশ ফুট নিচে? তো যাই হোক, এটা নিয়ে আর কিছু বলতেছি না। তো এখন বলি যে বড় সতীনের যে বিষয়টা, ওর সাথে তো আমি খারাপ ব্যবহার করছি, এটার জন্য আমি মাফও চাইছি। আবারও আমি বলতেছি যে তুমি মনে কিছু করো না, আমি বলে ফেলছি রাগের মাথায় ওই দিন ভিডিওতে তোমার কাছে, মানে আমি সরি বলছি যে আমি তোমার সাথে তুই তুকারি করে ফেলছি। আসলে তুমি যে কাজগুলা করছো, তুমিই বলো যে আমার জায়গায় যদি তুমি থাকতা তুমি কখনো চুপচাপ থাকতে পারতা নাকি? তুমি কিন্তু এমনিতেই যতই নরম সরম হও না কেন, তোমার কিন্তু প্রচন্ড পরিমাণে রাগ, তুমি যতই না দেখাও, যখন দেখাও তখন ঠিকই দেখাও। তো মানে এইসব কথাগুলো, ফার্নিচার নিয়ে ঝামেলা, তারপরে কি বলবো, এখন তো আবার ফোনটা জামাই বলছে যে আমাকে নাকি দিছে, তো আমি জানি না এই জিনিসটা নিয়ে আবার কোন ঝামেলা না বেঁধে যায়, যে ফার্নিচারও আমাকে দিল, তারপরে ফোনও এখন আমাকে দিতেছে, সব শুধু আমাকেই দেয়, আবার আমার সাথে থাকে, তোমার কোনো খবর নেই। আসলে বিষয়টা মোটে এমন না, তুমি চাইলেই কিন্তু সবকিছু ঠিক করতে পারো, তুমি ইচ্ছে করেই কিছু ঠিক করতেছো না, এটাই হচ্ছে মূল সমস্যা। তুমি নিজ থেকে কাউকে না বলে ঝামেলা করে গেছো, এখন তো তোমার মাথা নত করা উচিত ছিল, কিন্তু তুমি সেটা করতেছো না। কেন করতেছো না এটা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আমার বলার কিছু নেই, তোমাদের হাজব্যান্ড ওয়াইফের ব্যাপার। তো এখন আমার মাথার মধ্যে শুধু ফোনটা আমাকে গিফট করার পর এটাই ঘুরতেছে যে তুমি এটা নিয়ে আবার কি মনে করো। আমি বিশ্বাস করা, আমি মানে কি বলবো, আমার এতটা ফোনটা নিয়ে এতটা খারাপ লাগতেছে। আমাদের দুইজনেরই কিন্তু শখ ছিল যে একটা ভালো মানে দামি ফোনের, তো স্যামসাংটা আমাদের দুইজনেরই পছন্দ ছিল, তো আমার একটু বেশি পছন্দ ছিল আর কি। ওর ফোনের দিকে তো এত নেশা নেই, জামাই ওই দিন ব্লগে বলছে যে ও ফোনই তেমন ইউজ করে না, তার উপর এখন আবার কম্পিউটার এনে দেওয়া হয়েছে, ও কি ফ্রিল্যান্সিংয়ের কাজই করবে না ফোন চালাবে, ওর ফোন এমনিতেও চালানো হয় না, বাচ্চাদেরকে নিয়ে থাকে সব কিছু মিলিয়ে। তো যার কারণে ফোনটা আমাকে গিফট করা। আমি মানে ফোনটা ধরার পর আমার একটু ভাল লাগতেছে না, আমার মনে আমি শান্তি পাইতেছি না, আমার শুধু বারবার এই জিনিসটাই মনে হইতেছে যে ফোনটা নিয়ে আমরা দুইশো তিন কত খুনসুটি করতাম, জামাইয়ের সাথে গিয়ে একটু পরপর ফাইজলামি করতাম ফোনটা নিয়ে, তারপরে টানাটানি করতাম। তুমি বলতা যে এই আমাকে একটু ফোনটা দাও, আমি বলতাম যে না আমি এখন কাজ করতেছি, আমাকে একটু ফোনটা দাও, আমি ব্লগ এডিট করতেছি, আমি এটা করতেছি। এসব চিন্তা ভাবনা করেই তো আমাদের ফোনটা কিনা, যে আমাদের ব্লগের কোয়ালিটি ভালো হবে, সুন্দরভাবে ব্লগ করতে পারবো। অন্যান্য টাইমে ব্লগ করলে হয় কি হাত নড়লে আমাদের ক্যামেরাটা পর্যন্ত নড়ে, তো এখন কিন্তু আর সেটা হবে না, ক্যামেরার স্টেবিলিটি অনেক বেশি, কিন্তু আমি করতে পারতেছি না কেন, শুধুমাত্র তোমার কারণে, তুমি নাই বলে। তো যাই হোক, আমি এখন ফোনটা হচ্ছে আলমারিতে তুলে রেখে দিছি, তুমি যখন আসবা তখনই মানে চালাবো বলছিলাম, কিন্তু এখন মাথার মধ্যে আবার অন্য আরেকটা কথা ঘুরতেছে, যেহেতু সমস্যাটা আমাকে নিয়ে মানে এতগুলা দিন হয়ে গেছে কোনো কথাবার্তা নাই তোমার, তারপরে মানে কি বলবো বাসায় আসারও কোনো নামগন্ধ নাই, বাবার বাড়িতে গিয়ে যে খাপটি মেরে আসো তো আসোই, যোগাযোগ করো বা বলো যে আমি আসতে চাই, আমাকে এসে নিয়ে যান, কোনো কিছুই নাই তোমার, নিজ থেকে তো আসতেছো না, আবার কোনো কিছু করতেছো না, এটা আবার কোন ধরনের কথা। তো আমি চিন্তা ভাবনা করছি যেহেতু আমার কারণে এত সমস্যা, আমি এই সমস্যার জন্য দায়ী, তোমাদের সম্পর্ক কখনো খারাপ হোক আমি চাই নাই, চাই না আর চাইবো না যে তোমাদের সম্পর্কটা, তোমার জামাই সম্পর্কটা কখনো খারাপ হোক, কারণ তোমরা একজন আরেকজনকে খুব ভালোবাসো, আর সে ভালোবাসার প্রমাণ তো তুমি দিছোই, তুমি তোমার জামাইকে কতটা ভালোবাসো, কতটা বিশ্বাস করে হচ্ছে আমাকে আনছো। মানুষজন এমনিতে বিয়ে করলেই হচ্ছে মেনে নেয় না যে জামাই কি না কি পরে মানে মন চেঞ্জ হয়ে যাবে, সেই জায়গায় তুমি নিজ থেকে আনছো। তো তোমাদের মধ্যে ভালোবাসাটা আসলেই অনেক বেশি, আসলে অনেক স্ট্রং, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কারণ নজর না লাগুক।
তা আমি আসলে চাই না যে ঠিক মানে তোমাদের সম্পর্কটার মধ্যে কোনো খারাপ কিছু হোক, সেই শুরু থেকেই আমি চাইছি। কিন্তু যেহেতু একটা সংসার হয়ে গেছে, আমি তখন প্রেগনেন্ট ছিলাম, আমি চাইলেও যেতে পারি নাই, আর আমি গেলেও তোমাদের অনেক সমস্যা হতো তখন যদি আমি চলে যেতাম। তো আমি শুরুর দিকে যেতে পারি নাই, ভাবছি যে সব কিছু মানিয়ে নিলে আস্তে ধীরে সব ঠিক হয়ে যাবে। আর চারটা বছর ধরে সব ঠিকই ছিল। এখন হুট করে আমি জানি না তোমার কেন খারাপ লাগতেছে, কেন কি হয়েছে আসলে আমার জানা নেই। আমার তো কখনো এই জিনিসটা লাগে নাই, মানে খারাপ লাগা বা কিছু এমন লাগে নাই। আমি চাইছি সবসময় তোমরা ভালো থাকো, এখনো পর্যন্ত চাই যে তোমরা ভালো থাকো। এখন তুমি আসলে মানে আমি চলে যাব। এখন জামাইয়ের দুই দুইটা বউ ছিল, সবসময় দুইজন বউ তার সেবা যত্ন করছে, এখন যদি দুইজনের দুইজনই চলে যায় তাহলে তো তার অনেক বেশি কষ্ট হয়ে যাবে। এই কষ্টটা তো তাকে দেওয়া উচিত না। তো তুমি তাড়াতাড়ি চলে আসো, চলে আসলে আমি চলে যাবো। যেহেতু আমাকে নিয়ে সমস্যা, তোমার সংসার তুমি একলা করো। এই যে ফার্নিচার দেখতে পাচ্ছ আমার পিছনে একটা আছে, তো এই সব কিছু নিয়ে তুমি থাইকো, আমার মানে এসবের কোনো শখ নাই। আমি চাই যে সংসারে শান্তি থাকো, তোমরা ভালো থাকো, তোমাদের ভালো থাকাই আমি সবসময় কাম্য করছি, এখনো পর্যন্ত চাই তোমরা ভালো থাকো। তো যাই হোক, আর কিছু মানে মুডই নেই আমার, মনটাই পুরা আজকে অনেক খারাপ। তো আবারও তোমার কাছে ক্ষমা চাইতেছি, যা খারাপ ব্যবহার করছি, যা কিছু বলছি এতদিন তোমাকে নিয়ে, তুমি হয়তো অনেক কষ্ট পাইছো, রাগের মাথায় বলে ফেলছি, তুমি মনে কিছু নিও না। তো এখন তোমার কাছে আমি বলতেছি আমি চলে যাব, তুমি প্লিজ তাড়াতাড়ি সংসারে চলে আসো। তোমার জামাইয়ের মুখের দিকে তাকানো যাইতেছে না, যেটা সত্যি কথা। তো তাড়াতাড়ি চলে আসো। ব্লগটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।